দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার পৌর নয় নং ওয়ার্ডে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানুষ ইতিমধ্যে কিন্তু ফানিবন্দি হওয়া হওয়ার কারণেই কিন্তু তারা নিরাপদ স্থানে, কেউ বিল্ডিংয়ে, কেউ বা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য কিন্তু প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। যদিও ফেনী, মহিপাল বিভিন্ন অঞ্চলে এর আগে কিন্তু কিন্তু বন্যা পরিস্থিতি অবনতি দেখা দিয়েছে। আজকে দুই দিন যাবৎ কিন্তু রামগঞ্জ উপজেলার পরিস্থিতিও একেবারে খারাপ অবস্থায় চলছে। বলতে গেলে কিন্তু রামগঞ্জ উপজেলার বিভিন্ন মানে হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে পানিবন্দী হয়ে পড়েছেন। অনেকে ঘর বাড়ি ছেড়ে কেউ নিরাপদ আশ্রয় আশ্রয় কেন্দ্রেতে গিয়েছেন, কেউ বা আবার বিভিন্ন বিল্ডিংয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন। যদিও মানে বৃষ্টির পানির পাশাপাশি কিন্তু বন্যার পানিও কিন্তু চাপ দিয়েছে এই মুহূর্তে। গতকালকের চিত্র আর আজকের চিত্র একেবারে ভিন্ন। গতকালকে যেখানে পানি ছিল এক ফুট, ওইখানে আজকে কিন্তু দুই ফুট পানি উচ্চতায় বৃদ্ধি পাচ্ছে এবং এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা স্রোতের মাধ্যমে দেখছি পানি ঢুকছে রামগঞ্জে। এই কারণে ভয়াবহ বন্যার আমরা আশঙ্কা করছি।